মহাসাল্লাহ মহাশাল্লা কর পাঁচশো টাকার লোট ও একজন আমার আম্মা যান ইমরান ভাইয়ের ওই মায়ের কালাম শুনে দিয়েছে পাঁচশো টাকা পুরস্কার তকবির তো হবেই নাকি পাঁচশো টাকা তকবির জোর করে না রে তকবি আধারে রাতের চাচা তুমি তুমি ভোরে গেলো তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো আধারে রাতের চাচা তুমি তুমি ভোরে যখন দেখে আমার মন হয়ে যায় ও বাবা

একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় বুড়ি মাটা কি জন্য লিখেছে সেটা বোঝাচ্ছি শোনেন দিয়ে একটা মা একটা বাচ্চাকে জন্ম দিল এখন একটা বাচ্চাকে যখন জন্ম দেয় একটা মা সেই বাচ্চাটাকে মেনটেন করা কতটা কষ্ট একটা বাপ আর একটা মা জানি মা ঘুমাতে পারে না খেতে পারে না মা ঘুমাতে যাচ্ছে বাচ্চা পায়খানা করলো পেশাব করে হা হা করে কেঁদে উঠলো মায়ের ঘুমের দপরাপা হয়ে গেল মা খেতে বসছে কোলের উপর পায়খানা করে দিল এখন মা খেতে পারলো না কিন্তু একটা দিনের জন্য কোন মা কি এরকম বলতে পারে হতবাকার সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাবো কেননা তুই আমাকে ঘুমাতে দিস না রাত তোর জন্য আমাকে জেগে থাকতে হয় তুই নিজে ঘুমাস না আমাকে ঘুমাতে দিস না আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা তোকে নিয়ে ঘুমাবো না কোনো সন্তান কোন মা বলতে পারে ওই মা সুন্দর করে পোচাপুচি করিয়ে বাচ্চাকে ঘুম পাড়ায় যতক্ষণ পর্যন্ত বাচ্চা না ঘুমায় ওই মা ঘুমায় না এটাই হলো মায়ের সেবা এটাই হলো মায়ের আদর আর সেই বাপমা বুড়ো বুড়ি হয়ে গেল বাপমা হাঁটতে পারে না চলতে পারে না ওই বাপমা যদি ঘরে কিংবা বারান্দা একটু পায়খানা করে ফেলে একটু পেশাব করে ফেলে তখন ছেলে বউর ঘাড়ে বাঁচতে পড়বেই যেমন তখন পেট্রোল ডিজেল একসাথে সব পড়ে বুঝলেন না তখন বউ বলে দেখো তোমার মা ঘরে বসে বসে আমি পরিষ্কার হ্যাঁ ও হবে না তোমার মা ঘর নোংরা করে বাইরে বের করো তোমার বাপ মাকে ঘরে উঠতে দেওয়া যাবে না বাইরের যে জায়গা আছে ওখানে তিনপোল তিনপোল খাটিয়ে ওখানে একটা তত্ত্ববোধ ঢুকিয়ে বুড়ো বুড়ির আগে বিদায় করো ও বুড়ো বুড়ি খুব ঘর নোংরা করে ও সহ্য করা যাবে না আল্লাহ পাক বলে ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বান্দگی করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা বাপ মাকে ভক্তি করা mohabbat করা সেই বাপ মাকে অবহেলা করোনা তাই কবি বলছে জা জওমকা মুকটি তো মার জা খেলে বাদ দেবে রাাখা ও চচ ওদের এই ককা স। আধর ও দেবে রাখা ও চচ ওদের এই ককাস জাথু উমাকা ভুক্ষ তোমারমা জাধু উমাকারা ভক্ষকে তোমামা দেখকেেলে পাদ পা আধুধেবে রাধাা ও চচ ওদেরই ককা স। হাধরুল ও দেবে রাখা ও চচ ওদের এই ককা সমা ওচজরা পাসা।

তখন ছেলে বউ সহ্য করতে পারে না বললাম এখন মা আলাদা খায় ছেলে আলাদা খায় এখন ছেলের ঘরে মা বাপের কোনো জায়গা নেই আর ছেলে একটা আলাদা করে ঘর করে দিয়েছে একটা কুঁড়ি ঘরপনা করে দিয়েছে মা বাপ ওই ঘরের মধ্যেই থাকে আর ছেলে বউ ছেলে পুলে নিয়ে তারা আলাদা ঘরে থাকে একদিন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে বুকের ব্যথা বুকের ব্যথা বেড়েছে এখন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে ছেলেটা কখন বাজারে যাবে দশ টাকার ওষুধ আনতে বলবো এখন মা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে ছেলে আস্তে আস্তে বার হলো একটা ব্যাগ নিয়ে মা ডেকে বজায় খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজার করতে যাচ্ছি। তখন মা বলছে খোকা বুকের ব্যথাটা কাল রাত থেকে খুব বেড়েছে বাবা সহ্য করতে না দশ টাকার কাছে একটা টাকা নেই টাকার ওষুধ এনে না একটু তখন ছেলে বলতেছে মা ওই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না কেন তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই শুধু এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে একটা না একটা কিছু আনতেই রইছো ওই জন্য তোমার সঙ্গে আমি আর দেখা করি না দেখা হলেই খাই খাই আর যদি শাশুড়ি একবার বলে জামাই আজ আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই দৌড়ে বউর গিয়ে জিজ্ঞেস করে এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে গো গরুর গোশ না মুরগির গোশ বলে আমার মা দুটোই খায় বলে কিচ্ছু চিন্তা করোনা তোমার মা যদি দুটোই আনবো তাই না শাশুড়ির পায়ের তলায় এখন ছেলেদের জান্নাত হয়েছে সে মায়ের পাত জান্নাত নেই বুঝলেন মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই এমন শাশুড়ির মায়ের তলায় হয়েছে ওই জন্য মার সঙ্গে দেখা হলে শুধু খাই খাই শুধু খাই খাই তাই না মনে রেখে দাও তোমার বাপমা তোমার জন্য রহমাৎ তোমার বাপমা তোমার জন্য বরকত তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে আল্লাহ পাখির রহমত এবং বরকত তোমার বাড়িতে ভরে যাবে যদি তোমার বাপমা তোমার বাড়িতে না থাকে মনে রেখে কক্ষন আল্লাহ পাখির রহমত এবং বরকত তোমার বাড়িতে থাকতে পারে না শেষ কথায় খুব রিক্সা দেখো

মাসাল্লাহ মাসাল্লাহ কড় করে পাঁচশো টাকার লোক ও একজন আমার আম্মা যান ইমরান ভাইয়ের ওই মায়ের কালাম শুনে দিয়েছে পাঁচশো টাকা পুরস্কার তকবির তো হবেই নাকি পাঁচশো টাকা তকবির জোর করে না রে তকবি